আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা কেমন আছেন আপনারা? সঠিক একটা তথ্য দেওয়ার জন্য একটা ভিডিও বানালাম। আপনারা আমরা যারা পুরানো লোক, আগে বিদেশ আসছি, বিশেষ করে উনিশ বিশ ই পাসপোর্ট চালু হওয়ার আগে থেকে যারা আমরা এমআরপি পাসপোর্ট দিয়ে বিদেশ আসছি, তাদের উদ্দেশ্যে আমার বিশেষ করে ভিডিওটি। প্রশ্ন হলো যে আপনি আবার যে ই পাসপোর্ট বানাবেন, কোন তথ্য মোতাবেক বানাবেন? যদি আপনি ই পাসপোর্ট বানান, সেই ই পাসপোর্টটি যদি এমআরপি পাসপোর্টের তথ্য অনুযায়ী না হয়, তাহলে কিন্তু আপনি যে ই পাসপোর্টটি বানিয়ে আনবেন সেটা কিন্তু বিদেশে যে যেই দেশে আপনি অবস্থান করতেছেন সেখানে কিন্তু মালুমাত বা আপডেট সেটা করতে পারবেন না। কিভাবে করতে পারবেন না আর তার জন্য কি করতে হবে সেই বিষয়ে আলোচনা করব। প্রথমত আপনার কাছে যে এমআরপি পাসপোর্টটা আছে সেই পাসপোর্টটা আপনি হাতে নেবেন, নেবার পরে দেখবেন ব্যক্তিগত একটা নাম্বার, ব্যক্তিগত নাম্বার বলে একটা জায়গা আছে, পার্সোনাল নাম্বার, যেখানে পাসপোর্টের ভিতরে প্রথম পাতা খুললেই পাবেন সেটা। সেখানে দেখবেন সতেরো ডিজিটের একটা নাম্বার দেওয়া আছে। সেই নাম্বার যদি সতেরো ডিজিটের নাম্বার আপনার পাসপোর্টে দেওয়া থাকে ব্যক্তিগত নাম্বারের জায়গায়, তাহলে বুঝবেন আপনার যে এমআর পাস এমআরপি পাসপোর্টটা সেটা জন্ম নিবন্ধনের সনদ দিয়ে তৈরি। আর যদি সেখানে দশ ডিজিটের একটা নাম্বার থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার M R P pass voter I D card, যেটাকে বলে ন্যাশনাল আইডি কার্ড, সেটা দিয়ে তৈরি। তো আপনি যে দেশে আছেন এখন যদি আপনার এমআরপি পাসপোর্ট বাতিল করে ই পাসপোর্টে যেতে হয়, তাহলে কিন্তু আপনার পি পাসপোর্টের ভিতরে যে ভোটার আইডি কার্ড নাম্বারটা দশ ডিজিটের সেটা, বা যদি সেখানে সতেরো ডিজিটের নাম্বারটা থাকে, সেই তথ্য মোতাবেক আপনাকে ই পাসপোর্টে ধাবিত হতে হবে। এতে কি হবে, আপনার আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশের সাথে আপনি যে ই পাসপোর্টটি বানিয়ে আনবেন সে সেম হুবহুব হয়ে যাবে। আমি এই তথ্যগুলো কেন দিলাম, এই কারণে দিলাম, অনেক মানুষ আমাদের দেশে, বিশেষ করে বাংলাদেশি অনেক মানুষ, ভাই আমরা দেশের মানুষ মূর্খ আছি, শিক্ষিত আছে অনেক মানুষ, আমরা ভাই মূর্খ মানুষ, অতটা সহজ বুঝি না, অত মনে করেন, যার কারণে এই তথ্যটা আমি দিলাম যে অনেক আমরা জানি না যে আমরা কি পাস পাসপোর্টটা এমআরপি পাসপোর্টটা যে আমরা তৈরি করছি, যখন কি তথ্য দিয়ে তৈরি করছি, সেটার ভিতরে কি তথ্য দেওয়া আছে, জন্ম নিবন্ধনের নাকি ভোটার আইডি কার্ডের, সেটা আমরা জানি না। অনেকে আছে ভাই পুরান লোকের ভিতরে সহজ সরল আমরা বাংলাদেশের মানুষ, সেই হিসাবে আমি ভিডিওটা, আপনি আপনার পাসপোর্টটি খুলে প্রথম পৃষ্ঠায় দেখতে পারবেন, হয়তো আপনার পাসপোর্টটা তৈরি আছে জন্ম সনদ দিয়ে, আর না হলে ভোটার আইডি কার্ড দিয়ে। তো যেটাই হোক সেম সেম আপনি হুবহু সে পাসপোর্টটা তৈরি করবেন তৈরি করবেন আশা রাখি ইনশাল্লাহ এতে আপনি অবৈধ হবেন না। পাশাপাশি আপনি যে দেশে থাকবেন সেই দেশের সাথে অ্যাকুরেট হয়ে যাবে আপনার পাসপোর্টটি এবং আপনার হ্যাঁ বৈধভাবে থাকার জন্য খুব সহজ হয়ে যাবে। তো অতএব আপনারা এই পাসপোর্টটি করার আগে অবশ্যই মনে রাখবেন, বিশেষ করে আমরা যারা।